দেশের বাইরে বিদেশি লিগগুলোতে আমাদের বাংলাদেশি ক্রিকেটারদের একদম বলা যায় যে মূল্যই নাই। কারণ বাংলাদেশের ক্রিকেটারদের টি-20-র স্ট্রাইক রেট, টি-20-তে রান সব কিছুই ক্ষীণ। মানে একটা বিদেশি ক্রিকেট লিগে বাংলাদেশ দলের প্লেয়ারকে যদি কেউ কিনতে চায়, সেখানে দেখা যাচ্ছে কি একটা প্লেয়ারের রান দেখবে, একটা প্লেয়ারের স্ট্রাইক রেট দেখবে, একটা প্লেয়ারের পারফরমেন্স দেখবে, কিন্তু সেই স্ট্রাইক রেটটাই আমাদের দেশে নাই। কারণ আমাদের দেশের স্ট্রাইক রেট মনে হয় সর্বোচ্চ 112, 13, 14, 15 সর্বোচ্চ স্ট্রাইক রেট লিটন কুমার দাসের। তবে এইবার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সর্বোচ্চ স্ট্রাইক রেট ছিল তৌহিদ হৃদয়ের, এটা সবাই জানেন এবং সবাই দেখছেন। তো যাই হোক, মেনলি কথা হচ্ছে সবচেয়ে বাংলাদেশ দলের বাংলাদেশের মানুষের জন্য যেটা সুখবর যে আমাদের যে ক্রিকেট দলটা আছে এবং আমাদের যে প্লেয়াররা আছে তাদের মধ্যে 2-3 জন প্লেয়ার কিন্তু এবার সিনিয়র শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে খেলতেছে। তাসকিন আহমেদ কলম্বোতে এবং সেই সাথে ডাম্বুলাতে আমাদের মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয়। আমরা সাম্প্রতিক সময় দেখছি যে আইপিএলে মুস্তাফিজুর রহমান চরম ফর্মে ছিল, চরম আকারে খুবই ভালোভাবে পারফর্ম করছে এবং ওয়ার্ল্ড কাপেও সেটা ধারাবাহিকতা রাখছে এবং সেই কারণে মুস্তাফিজকে কিন্তু আইপিএলে মুস্তাফিজের আইকন হিসেবে কিন্তু শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে যায়। তবে কোনো একটা কারণে ওই টিমটার সাথে কোনো শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগের কর্তৃপক্ষের সমস্যার কারণে ওইটা বাদ হয়ে যাওয়ার পর ডাম্বুলাতেই আবার মুস্তাফিজ ফিরে আসে। এবং গত বছরে আমরা দেখছিলাম শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগের হৃদয়কে পারফর্ম করতে, কিন্তু হৃদয় ভালো পারফর্ম করলেও যখন নিলাম শুরু হয়ে যায়, নিলামের শুরুর দিকে হৃদয়কে নেয়নি, হৃদয়কে কোনো টিমই নেয়নি, কিন্তু শেষের দিকে এসে ডাম্বুলাতে হৃদয়ের জায়গা হয়। কারণ ওয়ার্ল্ড কাপে যে পারফরমেন্সটা করছে বাংলাদেশের হয়ে একমাত্র প্লেয়ার বা বাংলাদেশের ভবিষ্যৎ যাকে আমরা মনে করি এবং ডিফেন্ডার যাকে মনে করি যে একাই যদি দাঁড়ায় থাকে মাঠে, এখন তাকে দেখে আমরা জেতার জন্য কি একটা সাহস পাই যে হৃদয় ব্যাট যদি চলে, হৃদয় যদি ক্রিজে থাকে তাহলে কিন্তু আমরা জিততে পারবো ম্যাচটা। এ কারণেই শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে বাংলাদেশের এই তরুণ তুর্কিকে দলে ফেরাইছে ডাম্বুলা একাদশ, যেখানে শুধু হৃদয় না, আমাদের মুস্তাফিজুর রহমানও কিন্তু ওই দলে খেলবে। সো দুইজন বাংলাদেশি যদি শ্রীলঙ্কার ডাম্বুলার একাদশে থাকে তাহলে বাংলাদেশের পুরো সমর্থনটাই কিন্তু পাবে ডাম্বুলা। যেমন পুরো বাংলাদেশের সমর্থন থাকতো চেন্নাইয়ের দিকে, কারণ চেন্নাইয়ে মুস্তাফিজ খেলতো, বা কলকাতা যখন সমর্থন পাইতো কলকাতায় আমাদের সাকিব খেলতো। যাই হোক, তিনজনের প্রতি শুভকামনা থাকবে। আমরা বিশ্বকাপে ব্যর্থ হয়েছি, আমরা দেশে ফিরে চলে আসছি। তবে জুলাইয়ের 1 তারিখ থেকে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগ শুরু এবং জুলাই 1 তারিখেই মাঠে নামবে মুস্তাফিজ এবং হৃদয়। সো আমরা বিশ্বকাপের সব কিছু ভুলে গিয়ে, বা যেহেতু বাংলাদেশ দলে এখন কোনো খেলা নাই, আমরা অবশ্যই সমর্থন জানাবো শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে ডাম্বুলা একাদশকে। আমাদের দুইটা প্লেয়ারকে যেন তারা সুযোগ দেয়, নিয়মিত একাদশে রাখে এবং তারা যেন এক্সপিরিয়েন্স হয়। কারণ একটা জিনিস আপনারা কম্পেয়ার করতে পারেন আফগানিস্তানের সাথে। আফগানিস্তানের যে টি-20 প্লেয়ারগুলো আছে, যে দলটা এবার সেমিফাইনাল খেলতেছে, সেই টিমের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু বিদেশি লিগ খেলে। সেখানে আমাদের বিসিবির এটাই সমস্যা যে আমাদের প্লেয়ারদেরকে তারা বাইরের কান্ট্রিতে বিদেশি লিগ খেলতে দেয় না, যার ফলে আজকে আমরা টি-20-তে অথর্ব হয়ে গেছি। তো যাই হোক, শ্রীলঙ্কা ডাম্বুলা একাদশকে ধন্যবাদ যে আমাদের দুইজন ভালো টি-20-র সর্বোচ্চ, যদি আমাদের দেশে বলা যায় যে সর্বোচ্চ পপুলার ম্যান হচ্ছে মুস্তাফিজুর রহমান। এরপর নতুন তুর্কি আমাদের হচ্ছে তাওহিদ হৃদয়, কারণ 2022 সালের যে আমাদের বিপিএল হয় সেখানে কিন্তু আমার জানা মতে দেখা যাচ্ছে হৃদয় 2 নম্বরে ছিল রান রেটে। এরপর হৃদয় যখন জাতীয় দলে অভিষেক হলো, আয়ারল্যান্ড, ইংল্যান্ড সবখানেই কিন্তু টি-20-তে ভালো খেলছে। ইভেন যে টি-20 খেলাগুলো হচ্ছে বাংলাদেশের, হৃদয় কিন্তু পারফর্ম করতেছে। এবং শ্রীলঙ্কা জাফনা কিংসে যে 2-3টা ম্যাচ হৃদয় খেলছিল সর্বোচ্চ রান করে আসছিল। লঙ্কান প্রিমিয়ার লিগে শত শত বাঙালি বা লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি সমর্থন থাকবে এবং চোখ থাকবে যেন আমাদের প্লেয়ারগুলোকে সুযোগ দেওয়া হয় এবং আমাদের প্লেয়ারদেরও উচিত ভালো পারফর্ম করে বিদেশি লিগগুলোতে জায়গা নেওয়া। এবং বিসিবি প্রিমিয়ার লিগের সবগুলো খেলা আমরা বাংলাদেশের একমাত্র টিভি নিউজ টি স্পোর্টেই দেখতে পাবো। সো জুলাই 1 তারিখে চোখ রাখুন লঙ্কান প্রিমিয়ার লিগে কেমন করে বাংলাদেশের প্লেয়াররা, কেমন করে আমাদের মুস্তাফিজ, কেমন করে আমাদের হৃদয়। সেই সাথে কলম্বো একাদশের খেলা আছে, সেখানে আমরা চোখ রাখবো আমাদের তাসকিন ভাই কী করে সেটাও আমরা দেখবো। রানআউটে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।